ক্যামেরাটা রেডি কর তাপস, আগুন লাগার খবর সবার কাছে সবার আগে পৌঁছতে হবে। মনে রাখিস, চাকরি পাওয়ার প্রথম দিন আমার রিপোর্টার হিসেবে প্রথম অ্যাসাইনমেন্ট। আমি সবার মতো রিপোর্টিং করতে চাই না, আমি সাধারণ মানুষের দুর্দশার কথা জানাতে চাই।
ফোন কর, ফোন কর।
আমার সব চলে গেল, সব চলে পড়ে গেল, এবার আমি কি খাবো? আমার সব চলে পড়ে গেল।
মাসি তুমি চিন্তা করো না, আমি আছি তো, আমি থাকতে তোমার কোনো চিন্তা নেই। তুমি
এই তো, এই তো আমার হিরো। সাদেকে বলেছি তোমাকে কাল্টিভেট করতে হবে।
শুনছেন শুনছেন, আপনি আপনি আমাকে চিনতে পারছেন?
না, আমি এখন কাউকে চিনতে পারছি না।
এদিকে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। শোন, জল এনেছিস? বলছি কারো অবস্থা যদি খুব খারাপ দেখিস তাহলে আমার গাড়িটা নিয়ে হসপিটাল চলে যাবি। আরে ও হ্যাঁ, আমার দা ভাইয়ের নাম বলবি, মানে রণদেব চ্যাটার্জি। বলতে কিন্তু ভুলবি না, এক্সট্রা কেয়ার নেবে, ঠিক আছে? মাথায় রাখিস, যা তাড়াতাড়ি যা, ঠিক আছে?
রণদেব চ্যাটার্জি।
বিনু, বিনু,
কে কাঁপেছি, কে কাঁপেছি? ক্লাবের ছেলেরা অ্যাম্বুলেন্স ডেকেছে, যাদের অ্যাম্বুলেন্সে করে হসপিটাল যাওয়ার তারা অ্যাম্বুলেন্সে করে যাবে, কোনো বড় লোক মেয়ের গাড়িতে নয়।
শুনুন না, অ্যাম্বুলেন্স আসতে তো অনেকটা টাইম লেগে যাবে তাই না? আমার তো গাড়িটা রয়েছে, যদি কোনো এমার্জেন্সি থাকে তাহলে।
কে কাঁপেছি? এটা কি করছে? এরকম বালতি দিয়ে জল দিয়ে এত বড় আগুন নিভিয়ে দেবে? আগুন আগুন খেলা হচ্ছে। এদেরকে না আমার ভালো মতো জানা আছে, এরা মোবাইলে ভিডিও করবে, তারপরে ইংরেজিতে কী সব বলবে, এমন ভাব করবে যেন বড় লোকদের গরিবদের উপরে কত দরদ। করবেন না এরকম।
মিনু,
হ্যাঁ,
ওদিকে অনেকজন আটকে আছে, ওদিকে বাঁচাতে হবে, চলো।
এই চায়ের দোকানে দাদুকে বার করা হয়েছে, ওনাকে তো বার করতে হবে। কয়েকজনকে বার। কে কাঁপেছি? এসো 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 এসো।
চলো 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 তাতে চলো চলো।
ছেলেটা কি রুট রে?
রেবেল, রেবেল মানুষরা এরকমই হয়, কারো তোয়াক্কাই করে না। জানিস আমার বৌদিও এরকম রেবেল, উচিত কথা একদম মুখের ওপর বলে।
তোর বৌদি সাংবাদিক না? কই এত বড় অগ্নিকাণ্ডে রিপোর্টিং করতে এলো না?
Bullet Sorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।